আজকে ট্রেডিংয়ের যত চোর আছে সব চোরদের একে একে ধরবো। আপনাদের যারা বড় ভাইরা আছে ট্রেডিংয়ের বড় ভাইদের আসল রূপ এই ভিডিওতে দেখাবো। আজকে সবার রূপই আসল রূপ, সবার আসল রূপই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তাই অবশ্যই আপনি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটি আপনার লাস্ট পর্যন্ত দেখতেই হবে। আপনি যদি ট্রেডিং শিখতে চান অথবা আপনি ট্রেডিং করতেছেন, তাইলে ভাই এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে একটি সেরা ভিডিও হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে ট্রেডিংয়ের আপনার চোর বাপটারদেরকে আপনার ধরাই দেবো। এই ভিডিওতে আপনাদের এই যে ট্রেডিংয়ের মাস্টার বলেন, স্যার বলেন, এইসব বলেন, সেই সব বলেন, মেন্টর বলেন, এইগুলো একটা ফাউ ধান্দা। মানে এইগুলো হলো ফাউ, এইগুলো ফাউ ধান্দাবাজি করে আপনাদের সাথে। এইগুলা বেসিক্যালিভাবে ট্রেডিং কিছু বুঝেই না, ট্রেডিং শিখেই নাই, নিজেরাই ট্রেডিং শিখে নাই। প্লাস তাদের ইউটিউব চ্যানেল হয়তো বা ভাইরাল, নাহলে টিকটকে তারা ভাইরাল, এইখানে আইসেই তারা ট্রেডার হয়ে গেছে এক একজন। মানে মানুষের টাকা মাইরা খাইয়া তারা নিজেদেরকে টাকা দেখাইতেছে, এখন ঘোরাঘুরি করতেছে, টেবিলের উপরে টাকা দেখাইতেছে, ধরেন ডয়ারে টাকা রাইখা দেখাইতেছে, মানে হিউজ পরিমাণে টাকা দেখাইতেছে, গাড়ি নিয়ে ঘুরতেছে, বাড়ি করে ফেলাইছে, মানে ট্রেডিং করে মানে সব কিছু করে ফেলাইছে তারা। মানে একমাত্র পাবলিকের টাকা মাইরা সবগুলা করছে, আপনাদের টাকা মাইরা। পাবলিক কতটা বলদ, মানুষ কতটা বলদ, তাদের এইখানে যায় লস খায়, তবুও মানে তাদের এইখানেই যায়, ওদের মতো ওই আবাল ছাবাল ট্রেডারের কাছেই যায়। ওগুলা কি ট্রেডার ভাই? ওগুলা ট্রেডার, ওইগুলা ট্রেডার ভাই, ট্রেডার। বাইনারি ট্রেডিং কি আসলে ট্রেডিং না একটা জুয়া? এইটা বর্তমান জামানায় মানে একদমই জুয়া। বাইনারি ট্রেডিং বলতে কিন্তু জুয়া। বাইনারি ট্রেডিং যে আপনি শিখবেন, এখানে শিখার কিছু নাই। আপনি বাইনারি ট্রেডিং যতই শিখেন না কেন, মার্কেটে আপনাকে লস দেওয়া যাবে। আপনার এইখানে দেখবেন নলেজ কাজ করতেছে, ওইখানে দেখবেন আবার নলেজ কাজ করতেছে না। বেশিরভাগ সময় আপনার নলেজ কাজ করবে না। এখানে নলেজ বলতে কিচ্ছু হয় না। আপনি শিখবেন, আপনি যতই শিখেন, 5-6 বছর যদি বাইনারি ট্রেডিং আপনি লাইগা থাকেন, তবু আপনি কিছু করতে পারবেন না। একদম 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, 100%। তাহলে কি আমরা ভাই ট্রেডিং করতে পারবো না? আপনাকে ট্রেডিং ছাইড়ে দেবো? আমাদের স্বপ্ন, গাড়ি বাড়ি কেনার স্বপ্ন, আমাদের সব কি স্বপ্নই রয়ে যাবে? না ভাই, আপনাদেরকে ট্রেডিং আমি ছেড়ে দিতে বলতেছি না, আপনাদের বলতেছি আপনাদের বড় ভাইদেরকে ছেড়ে দেন। মানে এই যে ট্রেডারগুলো যে আছে, মানে ছাপড়ি ট্রেডারগুলো যে আছে, এইগুলারে ছেড়ে দেন, তাই আপনি ট্রেডিংয়ে সাকসেসফুল হইতে পারবেন। আর অবশ্যই আপনি ফরেক্সে বেশি সময় দেবেন, বাইনারিতে কম সময় দিবেন। তো গাইস, একদম প্রথম থেকে আমি আপনাদেরকে বুঝাইয়া বলি। দেখেন, আপনার 1xBet অথবা মেলবেট যদি খেলে থাকেন, অবশ্যই আপনি জানবেন যে তাদের যে এজেন্টগুলো আছে, এইখানে আপনার তাদের লিঙ্ক দেওয়া অথবা তারা যে একটা লিঙ্ক পাঠায়, ওই লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্টটা করেন, ওইখানে তাদের যদি প্রোমো কোডটা বসে অ্যাকাউন্টটা করেন, তাইলে আপনারা যদি লস খান, ধরেন 300 টাকা লস খাইলেন, ওইখান থেকে 100% আপনি 100 টাকা আপনি পেয়ে যাবেন। মূলত ওইখানেও থাকে দুইটা লিঙ্ক, একটা আপনার লস করাই দেওয়ার মাধ্যমে তারা টাকা ইনকাম করতে পারবে, আর একটা হলো আপনি প্রফিট যদি পান তাহলে ওইখান থেকে টাকা ইনকাম করতে পারবে। তবে প্রফিট এটা একদম কম টাকা ইনকাম করতে পারবে তারা।
ওই ঠিক
একইভাবে বাইনারি ট্রেডিংয়ের ফাঁদটা ওইভাবে সাজানো হয়েছে। বাইনারি ট্রেডিং হচ্ছে জুয়া, আপনাদেরকে আমি বলি, বাইনারি ট্রেডিংয়ে দুইটা লিঙ্ক রয়েছে, একটা হলো টার্নওভার লিঙ্ক আর একটা হলো revenue share link. Revenue share link হলো আপনাদের লস করার মাধ্যমে আপনার তারা প্রফিট অর্জন করবে, আর টার্নওভার লিঙ্ক হলো আপনাদেরকে লাভ করানোর মাধ্যমে তারা প্রফিট জেনারেট করবে। তবে এইখানে সব কিছু ইউজ করে, মানে সবচেয়ে ট্রেডাররা, বেশি ট্রেডাররা ইউজ করে হলো রেভিনিউ শেয়ার লিঙ্ক। তাইলে এটাকে আমি গ্যাম্বলিং বলবো না তো কি বলবো? এখানে তো জুয়ার মতো হইয়া গেল। এটা কি জুয়া না?
এলো
আপনার মাথায় কি এখনো প্ল্যান আসে নাই বা আপনার মাথায় কি এখনও মানে আপনার মাথা মাইন্ড কাজ করতেছে না এখনও যে এটা কি জোয়া না? আপনি নিজেরই নিজে প্রশ্ন করেন এটা কি জোয়া না? বাইনারি ট্রেডিংয়ে মূলত তিন ধরনের প্রতারক আছে। আপনাদেরকে আমি তিন ধরনের প্রতারককে ধইরা দিই। এক নাম্বার প্রতারক হইল আপনাদেরকে টাকা পয়সা দেখাবে, গাড়ি বাড়ি দেখাবে, ঘোরাফেরা করতেছে এইগুলা দেখাবে, তারপরে তাদের ভিআইপি গ্রুপে ডাকবে যে আপনি ভিআইপি গ্রুপে গেলে আপনিও তাদের মতো টাকা কামাইতে পারবেন, আপনিও ইনকাম করতে পারবেন। ওইখানে যে আপনারা ফকির হয়ে যাইতেছেন। দ্বিতীয় যে প্রতারকগুলো আছে সেই প্রতারকগুলো আপনাদেরকে বলবে ফ্রিতে কোর্স নেবেন আমাদের থেকে, বা এআই বা টেলিগ্রাম চ্যানেলের মানে টেলিগ্রাম বোর্ডগুলো যে আছে ওইগুলো আপনারা আপনাদেরকে ফ্রিতে পেয়ে যাবেন। মানে তাদের কাছ থেকে আপনারা এই ধরেন কোর্সটা, ট্রেডিংয়ের কোর্সটা আপনারা শিখতে পারবেন, অথবা এআই হ্যাক বা বট আপনারা নিয়ে যেতে পারবেন তাদের থেকে একদম ফ্রি। আপনাদেরকে কি করতে হবে, ওইখানে যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। আপনার গিয়া তো ওইখানে কিছু দিবেই না, অথচ আপনাকে সিগন্যাল দিবে, এইগুলা দেখাবে, তারপরে আপনার সিগন্যালের প্রলোভন দেখাইয়া তাদের ভিআইপি গ্রুপে ডাকবে। আরেক ধরনের ট্রেডার হলো সবাই সব ট্রেডারকে সে বোকা বলবে, সব ট্রেডারকে সে বদনাম করবে, সব ট্রেডারদের নামে ট্রেডাররা ভালো না, তারা রেভিনিউ খাইতেছে, মানে মানুষের কাছ থেকে টাকা মেরে খাইতেছে, ধান্দা করতেছে, এই করতেছে, আপনারা আমার কাছে আসেন, আমি কিছুই করবো না।
এইরকম
এইরকম তিন ধরনের প্রতারক মূলত বাইনারি ট্রেডিংয়ে ঘুর ঘুর করে। তাই বলতেছি ভাই, যদি ফকির হইতে না চান, নিজের টাকা যদি সেভ রাখতে চান, এই ভাইদের কাছ থেকে ওই ভাইদের কাছ থেকে দূরে থাকেন। আপনি ট্রেডিং শিখেন। বাইনারি ট্রেডিংয়ে আমি মনে করি রিয়েল মার্কেটে শেখার কিছু আছে, তবে ওটিসিতে আপনি কিছু শিখতে পারবেন না। রিয়েল মার্কেটগুলোতে কাজ করেন, আপনি রিয়েল মার্কেটগুলোতে কাজ করেন, অবশ্যই রিয়েল মার্কেট থেকে আপনি ভালো কিছু জেনারেট করতে পারবেন। আর কতগুলো ইয়া আছে কম্পাউন্ডিং করায় যে $10 থেকে আমরা আজকে $200 করে ফেলাইলাম, $200 থেকে আজকে $400, $400 থেকে $4000, মানে এইগুলা থেকেও সাবধান, এদের থেকেও সাবধান। এরা যে কি পরিমাণ টাকা ইনকাম করতেছে সেটা আপনার একদম কল্পনার।
ভাই বাহিরে
বাংলাদেশে পুলিশেরা, র্যাবেরা, সিআইডিরা কই থেকে চোরদের ভাই, এইগুলারে ধরেন, এই চোরগুলারে আগে ধরেন ভাই। এইগুলা যে বাংলাদেশের টাকা সব খাইয়া মানে বাইরের দেশে টাকা দিয়ে যেতেছে, এইটা মানুষের হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা মাইরা খাইতেছে তারা।
আর কি।
তাই বলতেছি ভাই, এদের থেকে সাবধান। আর রিয়েল নলেজ পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই আপনাদের কাছে ভালো ভালো ভিডিও আসবে, এরপর আরো হিউজ পরিমাণে ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ। আমরা সবাই মিলে যদি কাজ করি তাহলে ট্রেডিং থেকে প্রতারকগুলারে দূরে সরাই দিতে পারবো।